তো এই থেকে প্রায় আপনার সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে যে সন্তান আছে, কিছু খারাপ না, সেটা তো আপনার সংস্কার জড়িয়ে আছে, আপনি না চাইলেও হয়ে যাবে সেটা। আর যার সংস্কার একেবারেই নেই সে চাইলেও হবে না। তো আমরা চাইলেও সেটা হয় না, আর না আমাদের করাতে কিছু হয়। এটাও আমাদের ভুল ধারণা ছিল যে আমি পরিশ্রম করেছি তাই বাড়ি বানিয়েছি। পরিশ্রম তো শ্রমিকও আপনার চেয়ে অনেক বেশি করে থাকে। একজন শেঠ সারাদিন দোকানে বসে থাকে, আর শ্রমিক সারাদিন পরিশ্রম করে থাকে, আর সে চার আনাও নয়, একশো টাকা খুব কষ্ট করে বা দুশো টাকা, আর সে বন্ধু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা প্রতিদিন অ্যাকাউন্ট করে থাকে। তো পরিশ্রম ও প্রয়োজন, কিন্তু কেবল পরিশ্রমই যথেষ্ট নয়। পরমাত্মা সাথে থাকলে পরিশ্রম সফল হবে, অল্পতেই অনেক লাভ হয়ে থাকবে। যেমন আপনারা জানেন যে তো একটা হাতে আটা পেশা হয় চাক্কিতে, আর পাওয়ারের কানেকশন হয়ে গেল, সেই চাক্কি লাগিয়ে নিল পাওয়ারযুক্ত, হাত দেওয়ার দরকার নেই, একবার সুইচ টিপলেই কাটাকাট কাটাকাট মিনিটেই পিষে দেবে। তো ওই পাওয়ার দিয়ে যা কাজ হবে তাতে হাতে ম্যানুয়ালি হবে কি? অতএব যখন পরমাত্মা পাওয়ারের কানেকশন আপনি পেয়ে যাবেন, তখন আপনার সাধারণ সংস্কারগুলিও খুব ভালোভাবেই পরমাত্মা হালকা করে দেবেন,
উনি নিজেই বহন করবেন।
পাওয়ার সে সব ঠিক হয়ে যায়। তো এই জন্য আমরা সেই পাওয়ার পাইনি। আমরা এই নকল যত সব ডুপ্লিকেট পাওয়ার হাউস ছিল, তারা ওপর থেকে তো এইরকমই সমস্ত সিস্টেম দেখাচ্ছিল, কিন্তু পেছনে তাদের কোনো কানেকশন ছিল না। এই জন্যই তাদের পাওয়ার ওই নকল ডুপ্লিকেট পাওয়ার হাউস থেকে যারা লাইট নিয়েছিল, কানেকশন নিয়ে রেখেছিল, তাদের ঘরে পাওয়ার কাজ করছিল না। তো এই যত সব নকল পন্থ আছে, সন্ত আছে, তারা সবাই ডুপ্লিকেট, তাদের কিন্তু পেছনে কোনো কানেকশনই নেই। উদাহরণের জন্য যেমন এই রাধাস্বামী পন্থ আগ্রা থেকে শুরু হয়েছে, তার থেকে ব্যাসে, তার থেকে ধন ধন সদ্গুরু সচ্চা সদা শ্রীসাতে, তার থেকেই জয় গুরুদেব পন্থ, তার থেকেই দিনদের ভিতরে ভিবানীর তারাছন্দ পন্থ, তার থেকেই এই ঠাকুরজি মহারাজ, এরা সবাই তার থেকে শুরু হয়েছে। আর শিবদয়ালজির কোনো গুরু ছিল না, মানে শিবদয়ালজিকে এরা ট্রান্সফরমার মনে করেছিল ওই পাওয়ার হাউস থেকে। আর সেই পাওয়ার হাউসের আগের কানেকশন প্রয়োজন থার্মাল প্ল্যান্ট থেকে। থার্মাল প্ল্যান্টের সঙ্গে কানেকশন না থাকলে পাওয়ার হাউস যতই সুন্দর সাজিয়ে বানানো হোক আর যতই সুন্দর ইনস্ট্রুমেন্ট রাখা হোক না কেন, তা ইউজলেস। ওনার থার্মাল প্ল্যান্টের সঙ্গে কোনো কানেকশন ছিল না।
অর্থাৎ তার আগে কোনো গুরু ছিল না, যার কারণবশত তার যত অনুগামী ছিল ওই রাধাস্বামী পন্থের ধন ধন সদ্গুরু পন্থ সচ্চা সদা সিরসা এবং জগমলওয়ালি, এবং যেখানেই ছোট ছোট তাদের অনেক শাখা তৈরি হয়ে রয়েছে, তাদের বুঝে নিতে হবে যে যখন পিছনে কোনো পাওয়ার হাউসের কানেকশন নেই থার্মাল প্লান্ট থেকে, তো আগে লাইট জ্বলতেও পারে না, স্বপ্ন দেখবেন না। আর পরমাত্মা স্বয়ং এসেছিলেন কবির সাহেব, তিনি স্বয়ং থার্মাল প্ল্যান্ট হয়েও পাওয়ার হাউসে ভূমিকা পালন করেছিলেন। গুরু পরম্পরা তৈরি করে উনি এগিয়ে চলেন যাতে আগামী দিনে এই কালের দূত ভ্রমিত না করে যে কবির সাহেব কোন গুরু বানিয়েছিলেন, কারণ কবির সাহেবকে আমরা ভগবান মানতে পারিনি। এখন ভগবান তো উনি অবশ্যই, কিন্তু তিনি মর্যাদা, সবচেয়ে মর্যাদা পুরুষোত্তম, তিনি সবচেয়ে শ্রেষ্ঠ ভগবান, যিনি সবচেয়ে বেশি মর্যাদা থাকেন এবং মর্যাদার সাথেই সব কাজ এখানে হয়, কাজ হয়ে থাকে। বলার উদ্দেশ্য এটাই দাসের যে, যে সময় আপনি এই কবির পরমাত্মার কানেকশন পেয়ে যাবেন, আপনি এখান থেকে উপদেশ দীক্ষা পেয়ে যাবেন। তারপরে পূর্ণ আত্মারা আপনি দেখবেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে সত্যি সত্যি আমরা শুনতাম যে ভগবান এটা করেন, এটা করেন। আপনি প্রতিদিন দেখবেন, আপনি কাউকে বললেও সে একেবারেই বিশ্বাস করবে না যে এসব মিথ্যে বলছে, এবং আপনি সম্পূর্ণ সত্য বলতেও পারবেন না। যাকে বলছেন আপনাকে বোকানো হবে সেই ভেবে। আপনাকে এত সুখ দেবেন এই কবির ভগবান, এই সত্য মেনে নিন। এখন আপনি এই পরমাত্মার লাভ শীঘ্র পাচ্ছেন না। কিছু মানুষ এমন হয়, নাম দিয়ে গিয়ে দ্বিতীয় বা তৃতীয়বার ফিরে এসে বলে আমার এই লাভ হয়েছে, ওই সুখ হয়েছে। আর অন্য ভক্ত মনে হচ্ছে যে সে ত্রাণ পাচ্ছে না, তার দুটি কারণ আছে। একটি কারণ হলো পরমাত্মা বলেন যে ধীরে ধীরে রে মন ধীরে সব কুছ হোবে, মালি সিঁচে সো ঘড়া ঋতু আয়ে ফল হোবে। ধীরে ধীরে রে মনা और धीरे सब कुछ हो, মালি সিঁচে সো ঘড়া। আর সময় আনে পর যেমন একটি আম গাছ লাগানো হলো, কোনো মালি যেমন গাছ লাগান বাগানে, তা দিয়ে আপনাদের আপনাকে বোঝাতে চান পরমেশ্বর কবিরজি যে হে মন, এখন ধীরে ধীরে সব কাজ হবে। যেমন একজন মালি গাছ লাগায়, ছোট হয়ে আমের চারাটি ওতে শত শত ঘড়া জল ঢালে, অর্থাৎ দশ বছর, পাঁচ বছর, আজকাল একটু দ্রুতই হয়ে যায়, চার পাঁচ বছর ধরা যাক। তো তো আগে দশ বছর, মোটামুটি দশ এগারো বছর আমের গাছ গাছ বড় হয়ে যেত, তারপর ফলে পরিপূর্ণ হয়ে যেত। এত ফল হতো যে আপনারাও খেয়ে নিতেন, আচারও দিয়ে দিতেন, পাড়া প্রতিবেশীরাও নিয়ে যেত, অন্যান্য আত্মীয়দের বাড়িতেও রেখে আসা হতো, পুঁটলি বেঁধে রেখে আসা হতো, তবুও সমাপ্তই হতো না। পরমাত্মা বলেন যে এই ভক্তিরূপী আম গাছের চারাটি আপনি রোপণ করেছেন, এর বীজ রোপণ করেছেন, নাম দিয়েছেন, একে একটু সময় দাও, একে বিকশিত হতে দাও, বড় হতে দাও, আর তারপর দেখো, আর তারপর দেখবে এত সুখ দিয়ে দেবে এই ভগবানের পথ যে আপনি কোথাও না চাইতেও দেবে, আপনি কল্পনাও করতে পারবেন না এত সুখ দেবে। এখন দ্বিতীয় কারণ বলছেন যে, দ্বিতীয় কারণ এটাই বলতে চাইছেন যে এক তো সঙ্গে সঙ্গে আরাম হয়ে গেল, আর একজনের এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছরও লেগে যায়, কিন্তু হবে গ্যারেন্টি, এই সত্যটা মেনে নিন। এখন বলছেন যে যেমন একজন রোগী আছে, এখন দুইজনই একই রোগে আক্রান্ত, দুইজনেরই একই রোগ হয়েছে। এখন ডাক্তার একজনকে বলে, ভাই তোমার তো সবে শুরু হয়েছে, আর সে দুটি ট্যাবলেটেই স্বস্তি পেয়ে যায়। আর ডাক্তার অন্যজনকে বলে, ভাই অনেক দেরি হয়ে গেছে, তোমার রোগ পুরনো হয়ে গেছে, সময় লাগবে, তো এক মাস দু মাস সময় তো লেগেই যাবে। যখন কার্যকর ওষুধ পাওয়াই গেছে তখন সে এক দু মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে। তো দ্বিতীয় উদাহরণ দিই আপনাদের, যেমন কুর্তা একটু ময়লা হয়ে গেলে, কুর্তা পাজামা, তো একবার সাবান ব্যবহার করলেই সে পরিষ্কার হয়ে যায়। যদি খুব বেশি নোংরা হয় তো তাকে দুইবার এমনকি তিনবারও সাবান দিতে হয়, অনেক সময় ড্রাই ক্লিনিংও করতে হয়, তারপর গিয়ে সেটা পরিষ্কার হয়ে থাকে। তো আমরা যুগে যুগে আমাদের বিবেককে মলিন করে রেখেছি, এতে অনেক সংস্কার জমা আছে যা সেখান থেকে অঙ্কুরিত হয়। তারপর এখন ভগবানের ভক্তি পেয়েছেন আপনি, এই সাবান এবং তেল পেয়েছেন সত্য সাধনার জন্য। এখন শুরু করতে থাকুন, কারোর তো একেবারেই ঠিক হয়ে যাবে, কারোর আবার কিছু সময়ের পরে হবে অবশ্যই। আর তৃতীয় কারণ হলো এই যে, কি বলছেন যে সতগুরু কে দরবার মে কভি কহে কি না, হংসা মোজ নি পাবতা তেরি চুক চাকরি বা। এই সত্য দরবারে, এই কবির পরমেশ্বরের দরবারে, পরমাত্মা স্মরণে কোনো কিছুরই অভাব নেই একেবারেই। এই কবি পরমাত্মার অভিধানে, ডিকশনারিতে ইম্পসিবল ওয়ার্ড একেবারেই নেই। ইনি সক্ষম পরমাত্মা।
বলা হয় যে মাসা ঘটে না তিল বজায় বেদনা লিখে जो लेख और सच्चा सतगुरु बैठ कर ऊपर मारे देख। এখন আপনার ভাগ্যে, প্রারব্ধে, কিসমতে যা লেখা আছে তা কেউ শেষ করতে পারবে না, আপনাকে ভোগ করতেই হবে। কে পারবে না? যেমন শ্রী ব্রহ্মা, শ্রী বিষ্ণু, শ্রী শিবজি। আর এই ব্রহ্ম যাকে ক্ষরপুরুষ বলা হয়, আর পরব্রহ্ম অক্ষর পুরুষ, এটাও আপনার প্রারব্ধে রয়েছে। তাই এই নিয়তি কেউ কেউ মুছতে পারবে না, প্রারব্ধকে শেষ করতে পারে না। সুখ থাকলে সুখ পাবে, দুঃখ থাকলে দুঃখ পাবে। যেমন আপনি পুণ্য পাপ করছেন সেগুলি আপনার সঙ্গে আলাদাভাবে সংরক্ষণ হয়ে যাবে। যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন। আর পরমক্ষর ব্রহ্ম সৎপুরুষ কবির ভগবানের স্মরণে যখন আপনি চলে আসবেন, আপনার এই পাপ কর্ম একেবারেই বিনষ্ট হয়ে যাবে, আর শুভ সুখ বাকি থেকে যাবে এবং আরও সুখ শুরু।